আপনার মুরগির ওজন বৃদ্ধি পাচ্ছে না ভাই, মানে ওজন বৃদ্ধি তো পাইবেই, আপনি নিজেও ভাই বিশ্বাস করতে পারবেন না যে আপনার মুরগির ওজন এত সুন্দর বৃদ্ধি পাচ্ছে। তো বিস্তারিত ভিডিওটা দেখেন, আমি আপনাদের সামনে কিছু কথা বলি, মানে মনোযোগ দিয়ে শোনেন, ইনশাল্লাহ আপনার মুরগির ভিডিও বৃদ্ধি মানে ওজন বৃদ্ধি পাবেই পাবেই ইনশাল্লাহ। ভিডিওটা শুধুমাত্র শেষ পর্যন্ত দেখতে হবে। তো আপনার মুরগির যদি মনে করেন যে যথেষ্ট বয়স হয়েছে, কিন্তু বয়স অনুযায়ী আপনার মনে করেন যে ওজন বৃদ্ধি পাচ্ছে না, কিন্তু এখন মনে করেন যে আপনি আমার হাতে এই ওষুধটা দেখলেন, নাম দেখে টেকে যে ওষুধ কিনে এসে খাওয়াবেন, ভাই সমস্যা আছে। এখন বিষয়টা আপনাদের বিষয়টা বোঝাই যে আপনার মুরগির মনে করেন যে বয়স হয়ে গেছে কিন্তু মনে করেন যে ওজন বৃদ্ধি পায় না, এই ক্ষেত্রে আপনারা এইটা ব্যবহার করতে পারেন। আবার যদি মনে করেন যে আপনার মুরগির সব ঠিক আছে কিন্তু আপনি চাচ্ছেন যে আরো ওজন আপনি বৃদ্ধি করবেন, তাইলে পরে আপনারা কিন্তু এই ওষুধটা ব্যবহার করতে পারেন। ওষুধটার নাম হচ্ছে অ্যাভেলা জেড এম। এখন হচ্ছে কথাটা হচ্ছে কোন সময়ে আপনারা এই ওষুধটা ব্যবহার করবেন না, সেটা হচ্ছে যে মুরগি যদি মনে করেন যে মানে ভিতরের কোনো সমস্যা, যেমন হচ্ছে অতিরিক্ত ঠান্ডা লাগছে বা হিট স্ট্রোক করতেছে, মানে গরম পড়তেছে, মুরগি হিট স্ট্রোকে অলরেডি মারা যাচ্ছে, এই সময় কিন্তু আপনারা এটা ব্যবহার করবেন না। কারণ এটা হচ্ছে গ্রোথ বৃদ্ধির ওষুধ, তো ওর যখন মানে গ্রোথটা বৃদ্ধি পাবে ওই কিন্তু ওই টেম্পারেচার সহ্য করতে পারবে না, হিট স্ট্রোকের কারণে ও উল্টো এমনি মরে যাবে। মানে আবহাওয়া যখন ঠান্ডা আছে হিট স্ট্রোকে মুরগি মারা যাচ্ছে না এবং খুব আকারে মানে হালকা ঠান্ডা থাকলে সমস্যা নাই, ওই যে কিছু মুরগি থাকে ভিতর থেকে গ্যার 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 মানে ঘর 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 করতেই থাকে, যদি এইরকম হয় সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এই অ্যাভেলা জেড এমটা ব্যবহার করবেন না। তাই দুইটা জিনিস মাথায় রাখবেন, একটা হচ্ছে যে অতিরিক্ত গরম পড়তেছে আর মারা যাচ্ছে। যদি এমন হয় যে গরম পড়তেছে, আপনার ঘরের আবহাওয়া ঠিক আছে, ফ্যান ট্যান ঠিক আছে, মুরগি কোনো মরা নাই, তাইলে মনে করেন যে আপনার মুরগি হাডি আছে, আপনি ব্যবহার করতে পারবেন না, গরমের সাথে সাথ নাই। কিন্তু আপনার মুরগি মারাও যাচ্ছে গরমে, সেই অবস্থায় যদি আপনি আবার যদি এই গ্রোথের ওষুধ দেন ভাই, আপনার মুরগি মনে করেন যে এমনিতেই মরে যাবে। এই জন্যই বললাম ভাই প্রথমে আগে নিয়মটা জানেন তারপরে খাওয়ান। এখন বিষয়টা হচ্ছে যে আপনি মুরগিটার ওষুধটা খাওয়াবেন কিভাবে, সেটা হচ্ছে যে আপনার মুরগির এই যে ফিট খাবারটা আপনারা দেন, এই যে ফিট খাবার, হ্যাঁ এই ফিট খাবারের সঙ্গে আপনার হচ্ছে ওষুধটা মিশাতে হবে। কি রকম, এই যখন আপনারা বস্তা ভাঙেন, ওই ভাঙার পর যখন হচ্ছে এর মধ্যে নিয়ে আসেন তখন হচ্ছে আপনারা এটা মিশাইতে পারেন। এই এটা হচ্ছে পানির সাথে না, কিন্তু এই ওষুধটা কিন্তু পানির সাথে না। এই জন্য কিন্তু প্রথমেই বলছি যে আপনার ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেন, যে নাম দেখলেন কিনে নিয়ে এসে পানির সাথে মিশিয়ে খাওয়ালেন ভাই হবে না, কিন্তু এই ওষুধটা কিন্তু পানির সাথে না, এই খাবারের সাথে আপনাকে মিশিয়ে খাওয়াতে হবে। আমি আপনার একটু বিস্তারিত ভেঙে ভেঙে বলছি, এই জন্য ভিডিওটা একটু বড় হতে পারে, মনোযোগ দিয়ে দেখেন, রাগ করেন না। এখন বিষয়টা হচ্ছে যে এই ওষুধটা আপনারা খাবারের সাথে ফিডের সাথে মিশায়া খাওয়াবেন, কিন্তু এখন হচ্ছে কি পরিমাণ খাওয়াবেন এর কিন্তু একটা মাত্রা আছে। হ্যাঁ, এটা হচ্ছে আমার পাঁচশো গ্রামের প্যাকেট, এটা পাঁচশো গ্রামের প্যাকেট, এটার এক কেজি প্যাকেট আছে, মানে ছোট মানে মিনি প্যাক আছে কিনা ভাই আমি জানি না, কখনো মিনি প্যাক কিনি নাই, কারণ আমার যে মুরগি আছে আমার এই জন্য মনে করেন যে আমার এক কেজি করেই নিয়ে আসা লাগে, আমি সেখানে হাফ কেজি করে নিয়ে আসি। তো হাফ কেজির দাম একটা আছে, তো আমি বলতেছি। তো এখন এইটা আপনারা মনে করেন যে আপনার মুরগিকে ফিডের সঙ্গে কতটুকু মিশাবেন, এক হাজার কেজি খাবারের সঙ্গে আপনি মনে করেন যে এক কেজি মিশাতে পারবেন। আমার এখানে আছে হাফ কেজি, তাহলে আমি পাঁচশো কেজি খাবারের সাথে কিন্তু এই হাফ কেজি মিশাতে পারবো, বুঝলেন কিন্তু। মানে আমার এখানে পাঁচশো গ্রামের প্যাকেট আমি পাঁচশো কেজি খাবারের সঙ্গে আমি মিশাতে পারবো, আর এক এক কেজিরটা নিয়ে আসলে আমি এক হাজার কেজির সঙ্গে মিশাতে পারবো। এখন আপনার যদি থাকে মনে করেন যে আপনার এই পঞ্চাশ কেজির বস্তাতে আপনি সর্বোচ্চ বিশ থেকে পঁচিশ গ্রাম এই ওষুধ ব্যবহার করতে পারবেন। পঁচিশ গ্রামের ওই পাশে যাবেনই না, মানে বিশ গ্রাম দিলেই যথেষ্ট, পঁচিশ গ্রামের বেশি দিলেই পরেই সমস্যা। সমস্যা কি ভাই, অতিরিক্ত কোনো জিনিস ভালো না। দেখা গেলো আপনার মুরগি গ্রোথ পাইতে পাইতে ও নিজেও স্টপ করে মারাই গেল, মানে ওইটা ওর সহ্য করতে পারলো না। এই জন্য এইটা অ্যাভেলা জেড এম খাবেন। আর একটা আছে হচ্ছে চিকটনিক, আমি ভাই ওষুধটা নিয়ে আসতে চাইছি, আমার মনে নাই, বাড়িতে রেখে চলে আসছি। মানে চিকটনিক আমার দেখেন, ওই যে দেখেন ভিডিওটা দেখাও, এইটা দেখাও, ওই যে দেখেন আমার ওষুধের কিন্তু সব এই দেখেন এখানে আমার সব কিন্তু নিয়ে আসা আছে। হ্যাঁ, এই দেখেন গাদি করে রাখা, কিন্তু আমার মনে করেন যে ওইটা নিয়ে আসবো, আমার নিয়ে আসতে মনে নাই আর কি। তো এই অ্যাভেলা জেড এম এটা শেষ মানে যখন চলবে তার সাথে আপনার সঙ্গে চিকটনিক দুই দিন ব্যবহার করতে পারেন। দেখেন আপনার মুরগির ওজন তো বৃদ্ধি পাবেই, যদি না পায় তারপর আমার বলেন। এখন যদি আপনার অন্য কোনো সমস্যা থাকে সেটা কিন্তু আলাদা বিষয়। যেমন আপনার মুরগির যদি মনে করেন যে পায়খানার সমস্যা আছে, মানে খাদ্য হজম টজমই হয় না, বা মনে করেন যে খাচ্ছে আর বের করে দিচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই যে কক্সিকে ব্যবহার করে আগে কিন্তু এই পায়খানা ঠিক করে নিয়েন। আমার ঘরের তুষটা দেখেন সব কিন্তু ঝরঝরে, আমি আপনাদের দেখাই, মানে সব দেখেন ঝরঝরে। হ্যাঁ, এর ভিতরে কিন্তু এখন কোনো ই নাই, মানে চটা বাঁধা নাই, নরম নাই, ভিজা নাই। কারণ কি জানেন, আমরা প্রতিনিয়ত এই জিনিসগুলো লক্ষ্য রাখি। যার ঘরের মুরগির তুষ ঠিক, তার মুরগির মনে করেন যে পঞ্চাশ পার্সেন্ট রোগ শেষ, মানে রোগই নাই, মানে পঞ্চাশ পার্সেন্ট রোগ কম। মানে অন্য যার ঘরের তুষ ভিজা থাকবে তার ঘরের থেকে পঞ্চাশ পার্সেন্ট রোগ কম হবে, যার ঘরে তুষ হচ্ছে শুকনা থাকবে। তো এখন বিষয়টা হচ্ছে যে অ্যাভেলা জেড এম আপনারা বিশ গ্রাম পঞ্চাশ কেজি খাবারের সঙ্গে মিশাবেন বা পঁচিশ গ্রাম, এর বেশি কিন্তু দিবেন না। দিয়ে আপনারা এটা হচ্ছে যখন আপনার মুরগির বয়স পনেরো দিন পার হয়ে গেছে, অর্থাৎ বড় মানে বড় সাইজে বিগ খাবারগুলো যখন ব্যবহার করতে শুরু করবেন, ওই সেই সময় কিন্তু আপনারা এটা ব্যবহার করে মিক্সড করে খাওয়াবেন। পনেরো দিনের নিচে এটা খাওয়াবেন না। ওই যে আছে না যে শিশুদের জন্য নাই, তো বিষয়টা সেরকম। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।